Hello everyone, welcome and welcome back to my another vlog. ঘড়িতে এখন বাজে ভোর 5টা। তোমরা সবাই নিশ্চয়ই ভাবছো যে এত সকাল সকাল কোথায় বেরিয়ে পড়েছি। তো আজকের ভ্লগটা থাকবে একটা ট্যুর ভ্লগ। স্কুলে এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, তাই ভাবলাম কোনো একটা জায়গার থেকে ঘুরে আসা যাক। কোথায় যাচ্ছি দেখতে হলে ভ্লগটা কিন্তু দেখতেই হবে পুরোটা। আর এই দেখো, ট্রেনে উঠে গেছি। সকাল সকাল ট্রেনে উঠলেও ট্রেনটা কিন্তু ছিল ভীষণ ভিড়। আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে ট্রেনে কিন্তু সময় লাগে প্রায় 3 ঘন্টা। আর এই 3 ঘন্টা আমার বসে থাকতে একদমই বোর ফিল হয়নি। কেন জানো? কারণ আমার সাথে যাচ্ছিল একজন খুবই স্পেশাল মানুষ। আর তাছাড়াও বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছিল। কালকে কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে, তাই জন্য বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো স্টেশনেও চলে এসেছি। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এটা কোন স্টেশন? যদি জানো তাহলে প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। স্টেশন থেকে বেরিয়েই একটা গাড়ি ভাড়া করে আমরা সোজা চলে যাচ্ছিলাম ফার্স্টে একটা হোটেল দেখার জন্য। স্টেশন থেকে হোটেলে পৌঁছতে পৌঁছতে প্রায় 11:30 12টা বেজে গিয়েছিল। তো হোটেলটা ঠিক করার পরে তারপরে দেখো আমি চেঞ্জ করে একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিলাম। আর এটা ছিল আমার সকালবেলার আউটফিট। সকালে যেহেতু বিচে যাচ্ছি তাই জন্য বেশি মেকআপও করিনি, জাস্ট একটা নর্মাল ড্রেস পরেই বেরিয়ে পড়েছিলাম। আর এইটা আমাদের রুম থেকে পুরো বাইরের ভিউটা। তো দেখো রুম থেকে আমরা বেরিয়েও পড়েছি, আর আমি একটু স্টাইল মারছিলাম অ্যাজ ইউজুয়াল, আমি যেটাই করি সব সময় কোথাও গেলে। আর এটা হচ্ছে আমাদের রুম থেকে বেরিয়েই হোটেলের সামনের যে ব্যালকনিটা সেটা। আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে, তো সেকেন্ড ফ্লোর থেকে বাইরেটা বেশ ভালো লাগছিল দেখতে। আর দেখো আমরা বেরিয়েও পড়েছি বিচে যাওয়ার জন্য। আর আমি যে বলেছিলাম না একজন স্পেশাল মানুষ ছিল, তো দেখো এই হচ্ছে সেই স্পেশাল মানুষ, আমার বোন। যেহেতু সকাল থেকে কিচ্ছুই খাওয়া হয়নি সেভাবে, তো ফার্স্টে ব্রেকফাস্ট করে নেব ভাবলাম। তো দেখো আমি নিয়েছিলাম একটা ডিম টোস্ট, আর বাকিরা সবাই অন্য অনেক কিছুই নিয়েছিল। তো দেখো চলে এসেছি ব্রেকফাস্ট করে সোজা বিচে। তোমরা কি কেউ গেস করতে পেরেছো এটা কোন বিচ? আচ্ছা যাই হোক, আমি বলেই দিচ্ছি, এটা কিন্তু দীঘা বা পুরীর বিচ না, এটা একটু offbeat জায়গা বলতে পারো। এটা ছিল বকখালি। তো মামারা কিন্তু সোজা এসে বিচে নেমে পড়েছিল স্নান করার জন্য, কিন্তু আমি স্নান করিনি, আমার একটু স্কিনের প্রবলেম আছে, তো আমি ওই জন্যই রিস্কটা নিইনি। এখানে স্নান করলে যদি কোনো সমস্যা হয়। আমি জাস্ট একটু হাত পা ভিজিয়েছিলাম আর ওদের ফটো ভিডিও করে দিচ্ছিলাম। আর দেখো ও এত এনজয় করছিল এখানে এসে।
আমি কিন্তু অনেক বছর পরে এভাবে বিচে আসলাম ঘুরতে, আর এভাবে পা ভিজিয়ে দাঁড়িয়ে থাকতে কিন্তু বেশ ভালো লাগছিল। বিচে পুরো 2.5 ঘন্টা কাটানোর পরে এবার চলে যাচ্ছিলাম হোটেলে। জায়গাটা একটু offbeat জায়গা যেহেতু, সেই জন্য ভিড়টা কমই ছিল, বাট আমার কিন্তু এরকম ফাঁকা জায়গায় বেশি ভালো লাগে। তো দেখো, লাঞ্চ করার পরে বিকেলবেলা আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম সাইট সিন করতে। বকখালিতে কিন্তু বিচের পাশাপাশি আরও অনেক জায়গা আছে ঘুরে দেখার জন্য, তো আমরা সেটাই দেখতে বেরিয়ে পড়েছিলাম। এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছিলাম এখানে কিন্তু প্রচুর ভেড়ি ছিল, প্রায় 100-রও ওপরে ভেড়ি ছিল। আর ওই দূরে যে ঘরগুলো দেখা যাচ্ছিল ওগুলো সমস্ত গভর্নমেন্টের অফিস ছিল। আমার কিন্তু এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছিল। আর দেখো, এখন যেখান থেকে যাচ্ছি মাঝখান থেকে একটা রাস্তা ছিল আর চারিদিকে জলে ভেজা গাছ ছিল। এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই ম্যানগ্রোভ। এই ম্যানগ্রোভ অরণ্যটা পার করলেই চলে আসবে আর একটা বিচে। এই জায়গাটার নাম হলো হেনরি আইল্যান্ড। এটা কিন্তু একটা আইল্যান্ড ছিল। তো এই যে বিচটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কেউ স্নান করে না, এখানে জাস্ট সবাই একটু এসে সানসেটটা এনজয় করে। আমরাও ভেবেছিলাম এখানে এসে সানসেটটা দেখব, কিন্তু আমাদের লাকটা একটু খারাপ ছিল। এখানে আসার 5 মিনিট পরে এত জোরে বৃষ্টি নেমেছিল, আমরা কিন্তু সবাই পুরো ভিজে গিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে কোনো শেড নেই, তো অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। সোজা চলে যেতে হয়েছিল হোটেলে। এই বিচটাতে কিন্তু প্রচুর লাল কাঁকড়া ছিল। দেখো এই যে ছোট ছোট গর্তগুলো দেখতে পাচ্ছ, এই গর্তগুলোতেই ওরা ঢুকে যাচ্ছিল কাছে গেলেই। যেহেতু বললাম বৃষ্টির জন্য আমাদের হোটেলে চলে যেতে হয়েছিল, তো সানসেটটা আমরা দেখতে পারিনি। রাতের বেলা আর একবার বেরিয়েছিলাম, আর দুটো জায়গা দেখার বাকি ছিল, কিন্তু এতটাই অন্ধকার হয়ে গিয়েছিল ভালো করে বোঝা যাচ্ছিল না, ভিডিও করে তোমাদের ঠিকভাবে দেখাতে পারছি না আমি। তো দেখো এখানে কিন্তু প্রচুর লঞ্চ ছিল, এই লঞ্চগুলো রেডি করা হচ্ছিল, আর কিছুদিন পরেই এগুলো সমুদ্রে ছাড়া হবে ইলিশ মাছ ধরার জন্য। এরপরে আরও একটা বিচে গিয়েছিলাম, কার্গিল বিচ, কিন্তু এতটাই অন্ধকার ছিল ওখানে আমি ভিডিওটা ঠিক করতে পারিনি। তো সোজা আবার চলে এসেছিলাম বকখালি, যেটা মেন বিচে, সেখানে। আর বিচে যাব, সন্ধ্যা হয়ে গেছে, মাছ ভাজা খাবো না এটা তো হতেই পারে না। তো দেখো এখানে প্রচুর মাছের দোকান ছিল, এখান থেকেই আমরা দেখছিলাম যে কোন মাছটা খাওয়া যায়। তো অনেক রকম মাছ দেখার পরে আমরা লাস্টে ডিসাইড করেছিলাম কাঁকড়া, লোটে আর পমফ্রেট খাওয়ার জন্য। তো ওইগুলোই অর্ডার করে বসে বসে এনজয় করছিলাম বিচ ভিউটা, আর তারপর একটু ভুট্টা নিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু প্রচুর দোকান ছিল, আর দেখো দূরে ওই চেয়ারগুলো রাখা ছিল, তুমি ওখানে বসে বসে বিচটা এনজয় করতে পারবে আর এত খাবার খেতে পারবে।
আমাদের আর রাতে ডিনার করা লাগেনি। তো এটা হচ্ছে পরদিন সকালবেলার ভিডিও, আমাদের লাস্ট ডে বকখালিতে। আর দেখো, আমি নিয়ে নিয়েছিলাম পেটাই পরোটা আর ঘুগনি। তারপরে খেয়ে সোজা ভাবলাম যে আরেকবার বিচটা একটু ঘুরে আসা যাক, যেহেতু একটু পরেই বেরিয়ে যেতে হবে। তো সকালবেলার ভিউটা ঠিক এরকম ছিল। বিচে হাঁটতে হাঁটতে আমরা একটা নতুন জায়গা এক্সপ্লোর করেছিলাম। দেখো, অনেকটা হাঁটার পরে একটা ওয়াচ টাওয়ার মতো ছিল, ওখানে দেখছিলাম কেউই নেই, ফাঁকাই ছিল। তো ভাবলাম ওপর থেকে একটু দেখা যাক কেমন লাগে বিচটা। তো দেখো, ওপরে উঠে গিয়েছিলাম আমি। ওপর থেকে ভিউটা তো অসাধারণ ছিল। তো আমার সাথে তোমরাও এনজয় করো। যত দূরে চোখ যাচ্ছে শুধু সমুদ্র আর সমুদ্র, মনে হচ্ছে আকাশটা সোজা মিশে গেছে সমুদ্রের সাথে। এরকম একটা ভিউ যদি থাকে আর কিছুই লাগে না। এখানে কিন্তু সারা দিন বসে সময় কাটানো যায়। ওরকম একটা ভিউ দেখে তো একদমই মন চাইছিল না ফিরে যেতে, কিন্তু যেতে তো হবেই, যেহেতু ট্রেন টাইম হয়ে যাচ্ছিল। আর ওই ট্রেনটা মিস করলে কিন্তু প্রায় 1 ঘন্টা পরে ট্রেন ছিল, সেই জন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর দেখো, যাওয়ার সময় অনেক দোকান ছিল, তো আমি কিন্তু অনেক কিছুই কেনাকাটা করেছি। আমার এটা খুবই বাজে অভ্যেস বলতে পারো, আমি যেখানেই যাই সেখানকার স্মৃতি রাখার জন্য সেখান থেকে কিছু না কিছু কিনে নিয়ে আসি। আমার একারই না, আমার সাথে সাথে কিন্তু ওরও বাড়ি ফিরে যেতে একদমই মন চাইছিল না, তো ওটাই বলছিলাম ওকে। তারপরে হোটেলে গিয়ে সোজা লাগেজগুলো নিয়ে একটা টোটো ভাড়া করে বেরিয়ে পড়েছিলাম স্টেশনে যাওয়ার জন্য। আর স্টেশনে যেতে হলে এই ব্রিজটার ওপর থেকেই যেতে হয়। আর ব্রিজ থেকে এত সুন্দর লাগছিল চারিদিকের পরিবেশটা। আমার কিন্তু বকখালিটা ভীষণ ভালো লেগেছে। আমি তোমাদের সবাইকে রেকমেন্ড করব, একবার হলেও তোমরা প্লিজ এখানে এসে ঘুরে যেও। আমার মতো তোমাদেরও যদি offbeat জায়গা ভালো লাগে তো বকখালিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখা হবে এরকমই আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলো না।